বাঁচাও বাঁচাও, আমার বোনরে মাইরে ফেলাইলো, কে আছো বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমার বোনরে মাইরে ফেলাইলো, বাঁচাও বাঁচাও
কিরে, মেয়েটা চিল্লাইতেছে কেন? নিশ্চয়ই কোনো বিপদে পড়ছে। যাই তো।
বাঁচাও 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 বাঁচাও।
আরে কি হয়েছে আপু?
ভাইয়া ভাইয়া হেল্প করেন ভাইয়া, আমি আর আমার বোন আসতেছিলাম, কিছু বাজে ছেলে পেলে আমাদেরকে বাগানের ভিতরে ঢুকাই নিয়ে গেছে। আমি কোনো মতো ওদের হাত থেকে ছুটে আইছি ভাইয়া। আমার বোনটা বাঁচান ভাইয়া, আমার বোনটা বাঁচান প্লিজ ভাইয়া, আমার বোনটা বাঁচান ভাইয়া, আসেন প্লিজ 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 ভাইয়া, আমার বোনকে বাঁচান ভাইয়া প্লিজ।
কি কও তুমি? আরে কি কও আপু, কখন নিয়ে গেছে?
অনেকক্ষণ আগে নিয়ে গেছে ভাইয়া, এত বড় কথা বলার সময় নেই, আপনি আসেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে আপু, চলেন।
আচ্ছা ভাইয়া চলেন।
আরে কই আপনার বোন কই? এখানে তো আমি কাউরে দেখতেছি না।
আরে খাড়ান খাড়ান, রিল্যাক্স। এ কই তোরা?
কাজ হয়ে গেছে গা।
মানেটা কি বুঝলাম না তো।
এখন বুঝবি মানে।
কি কি আছে ভাই করো, ধরো ভাই করো, ভাই করো মোবাইলটা ভাই ভাই করো,
আরে ভাই আপনার এমন করছে কেন ভাই?
ভাই করো,
আরে ভাই একটা মেয়ে বিপদে পড়ছে, আমি ওকে সাহায্য করতে আসলাম এখানে।
চেক কর চেক কর, ভালো করে চেক কর।
এমন কেন করতেছি? হিরোগিরি সাজতে মন চায় মায়া মানুষ দেখলে, তাই না? হুম, তুই তো জিরো হয়ে গেছিস গা। বের কর কি আছে,
ভাই করো,
আরে ভাই
বের কর, বের কর,
ঠিক আছে ভাই কর।
আর কিছু নাই ভাই।
বের কর, বের কর।
আরে ভাই আপনার এমন করছে কেন ভাই?
মেয়ে মেয়ে দেখলে করে ইচ্ছা মন চায় তোমার পর ভাই করো।
ভাই একটা মেয়ের বোন ভাই এখানে বিপদে পড়ছে ভাই, আমি তাকে সাহায্য
কিসের বিপদ?
কিসের বিপদ?
করতে আসলাম ভাই, আর আসে আপনারা এমন করতেছেন
হ্যাঁ, বিপদ তুই পড়ছস।
বিপদে তুমি বলছো আর কি আছে?
দেখি কি আছে আর।
ভাই। আর কিছু নাই ভাই।
ওই
যদি আর কোনোদিন দেখি এই এলাকায়, হুম, তারপর দিয়ে পারবে না।
শোন, আজকে ধান্দাটা ভালোই হইছে, লস কিছু হয়নি। আজকে আর এখানে বেশিক্ষণ দাঁড়া যাবে না, চল চল চল, কালকে একটা নতুন মুরগি ধর।
শালার আজকে মানুষের উপকার করতে আসি নিজে বিপদে পড়লাম, আজকে আমি সব হারাইলাম। আগে জানলে তো আমি আসতাম না। এই জায়গায় এরকম অকারণ হয় এটা তো আগে জানতাম না। না যাই, এটা তো আমাকে জানাইতে হবে, এটার একটা ব্যবস্থা নিতে হবে। যাই।
আজকে একটা মুরগি পাইতাছি না, ওই যে পাইছে একটা মুরগি। খারাপ, বাঁচাও, কে আছে বাঁচাও, বাঁচাও, কে আছে বাঁচাও, আমার আপুরে মাইরা ফেলাইলো, কে আছে বাঁচাও, বাঁচাও, কে আছে বাঁচাও, বাঁচাও, কে আছে বাঁচাও, আমার আপুরে মাইরা ফেলাইলো, কে আছে বাঁচাও,
কি ব্যাপার, ওই জায়গায় কি হয়েছে? মেয়েটা ওইভাবে চিল্লাইতেছে কেন? নিশ্চয়ই কিছু হয়েছে বাগানের ভিতরে। যাই তো জায়গায় দেখি কোন সমস্যা হয়েছে মনে হয়।
কে আছে বাঁচাও,
নিশ্চয়ই মেয়েটা মনে হয় কোনো বিপদে পড়ছে।
মাইরা ফেলাইলো, কে আছে বাঁচাও, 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 কে আছে বাঁচাও।
এ বউ, এ বউ, কি হয়েছে? কি সমস্যা?
ভাইয়া, ভাইয়া হেল্প করেন প্লিজ, আমার বোনকে কে জানি ভিতরে নিয়ে গেছে ভাইয়া, তাড়াতাড়ি চলেন আমার সাথে, একটু আমাকে হেল্প করেন।
কোথায় কোথায় নিয়ে গেছে?
এই তো সামনে সামনে আসেন ভাইয়া, এত কথা বলার সময় নেই, আপনি আসেন।
আচ্ছা চলো চলো দেখি কোথায় কোথায় কোথায়
আসেন একটু সামনে সামনে আসেন, এই তো এখানে।
কোথায় তোমার বোন? এখান তো
এই যে আমার দুলাভাই পড়ছে।
এই যে বেটা, এই যে তোমার দুলো ভাই হয়ে গেছে।
কি খবর দোস্ত?
ধর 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 শালারে ধর,
এ ভাই, এ ভাই, এ ভাই, তোমরা কারা? এ ভাই, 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 এরকম করতেছ কেন?
কি আছে ভাই তো?
এ ভাই, আরে ভাই কি কর আপনারা?
কি আছে ভাই কর।
আরে ভাই আপনারা কারা? আরে ভাই এরকম করতেছেন মুরগি মানে?
আজকে তুই আমার মুরগি, আজকে যা যা আছে সব বাইর কর।
মুরগি মানে কি কোন ভাই? কি মুরগি?
ভাই করো,
এদিকে আয়।
আরে ভাই কি বের করবো এটা কোন?
ভাই কর বেটা, বেটা ভাই কর।
ছাড় দিবি না, ছাড়
আরে ভাই বের তো করবো বুঝলাম।
আরে বেটা ভাই কর, কি আছে ভাই?
দিবি না, ধর ধর, আরে ধর, ভালো করে ধর। দেখ কি আছে না আছে, একটা কথা ছাড়বি না, কি আছে সবগুলো নিবি। আজকে ওই আমাদের মুরগি, আজকে তোরে আমরা জবাই দিব।
এ বাবু কি কোন জবাই দিবেন মানে?
হ্যাঁ
মুখ রাজ্য সবাই
বুঝলাম না কি কইতাছেন।
বুঝলি না, এটা আমাদের নতুন কৌশলের ছিনতাই, তোরে নিয়ে আইছি ছিনতাই করার লাইগা, আজকে তোরে বুঝামু।
ও তার মানে তোমরা ছিনতাইকারী?
হ্যাঁ, এই দোস্ত তুই চিনছস।
হ্যাঁ, এই তো বেটা তুই বুঝতে পারছ। ও
হুম, বের কর।
তো আমি তো তোমাকে খুঁজতেছি, তোমাকে খুঁজতেছি আমি।
এই এই কে? এই কে তুই?
আমি আমি দিবি।
কই যাও? ম্যাডাম আমারে ছেড়ে দেন ম্যাডাম, ম্যাডাম আমি আর কখনো এসব কিছু করবো না ম্যাডাম।
খাড়া, তোরা ছাড়তাছি, দাঁড়া।
ম্যাডাম আমারে ছেড়ে দেন প্লিজ, ম্যাডাম ছেড়ে দেন
আয় আমার সাথে আয়।
এই বাবি ধরে লো।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার স্যার আর কখনো করবো না স্যার, ভুল হয়ে গেছে
প্লিজ প্লিজ ম্যাডাম, ছেড়ে দেন ম্যাডাম।
চুপ, একদম চুপ। তোরা ডিজিটাল পদ্ধতিতে ছিনতাই করস, আমরাও ডিজিটাল পদ্ধতিতে তোকে ধরার জন্য পদক্ষেপ লইছি।
স্যার, আর কখনো করবো না স্যার, আর করবো না স্যার,
করবি না, করবি না, করবি না, করবি না, করবি না।
স্যার আর করবো না স্যার, স্যার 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 আর করবো না স্যার, স্যার পাঁচ স্যার,
এই বাবি ধরো বন্ধ,
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এসব করবো না ম্যাডাম।
ভুল হয়ে গেছে না, মেয়ে মানুষ হয়ে ছিনতাইকারী করছ তোর না, থানায় নিয়ে যাচ্ছে তো থাপ দিতে স্যার, আরে কি করতাম?
থানায় লয়ে আজকে থার্ড ডিগ্রি দেবো, গরম ডিম দেবো তো, মরিচ বাটা তো আছেই।
আর করবো না স্যার, স্যার প্লিজ স্যার, আর করবো না
তাই নিয়ে লোক
স্যার, স্যার নিয়ে যান থানা, স্যার।
তোকে আজকে থার্ড ডিগ্রি দেবো থানায় নিয়ে।